মন্ত্রী ছিলেন মখা আলমগীর, সারাক্ষণ খাইতেই থাকতো। এই মখা আলমগীর রাজারবাগ পুলিশ লাইনে মিডিয়ার সামনে বলেছিলেন যে অমুক পুলিশ অফিসারকে পদোন্নতি দেওয়া হয়েছে, বিরোধী দলের চিফ হুইপকে পিটিয়েছে তার পুরস্কার হিসাবে। একবার চিন্তা করে দেখেন, একটা রাষ্ট্র, একটা সরকার কতটা অসুস্থ, কতটা বিকারগ্রস্ত, কতটা ধ্বংসাত্মক মানসিকতার হলে পরে একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা প্রকাশ্যে বলতে পারেন। এবং সে হারুনের ভোটের ভাতের হোটেলের খবরও আমরা জানি, হারুন আঙ্কেল আরো কি কি করেছেন সেসব ঘটনাও আমরা জানি। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, সংবাদ মাধ্যমের কারণে এইভাবে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একে একে ধ্বংস করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা পালিয়েছেন, ভালো কথা পালিয়েছেন, আমরা পালাই না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না, আওয়ামী লীগ পালায় না, সব ভুল প্রমাণিত হয়েছে, উল্টা প্রমাণিত হয়েছে, এরা সবাই পালিয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে আওয়ামী লীগের প্রায় 45,000 নেতাকর্মী, 45,000 নেতাকর্মী ভারত সহ পৃথিবীর অন্য অন্য দেশে বর্তমানে আশ্রয় নিয়ে আছে, মাঝে মাঝে উকি দিচ্ছে। এবং আপনারা অনেকেই এটা জানেন না, এটা করে সংবাদ মাধ্যমেও আসে নাই, কিন্তু আরো বেশি করে প্রচার হওয়া উচিত ছিল। শেখ হাসিনা নিজে খুদে বার্তা পাঠিয়ে, যেটাকে আমরা টেক্সট মেসেজ বলি, ফোনে মোবাইলে যে টেক্সট দেওয়া হয়, সেই টেক্সটের মাধ্যমে তার আত্মীয় স্বজন, তার রক্তের সম্পর্কিত যারা, তারা এবং তার পক্ষে প্রতিষ্ঠান ধ্বংস করা কুকীর্তির নায়কদেরকে 3 দিন আগে 2 তারিখে 2রা আগস্ট বলেছিলেন আপনারা দেশ ছেড়ে চলে যান। যে কারণে তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হয় নাই, মনে করে দেখেন, কেউ গ্রেপ্তার হয় নাই আজ অবধি, সবাই নিরাপদে দেশ পাড়ি দিয়ে চলে গেছে। তার অর্থ কি, ওই যেটা বলেছি যে ভবিষ্যতের কর্ম পরিকল্পনা নির্ধারণ করা যায়, কিন্তু ভবিষ্যৎ কি হবে এটা নিশ্চিত করে বলা যায় না। সেই প্রস্তুতিটা আমাদেরকে এখন দরকার। জয়নুল আবেদিন ফারুক সেই প্রস্তুতির পেছনে একটা উৎসাহের একটা কাঠি মাত্র, উৎসাহের একটা দিয়াশলাই মাত্র। কিন্তু এটাকে অগ্নিস্ফুলিঙ্গে পরিণত করতে হলে যে জাতীয় ঐক্যের দরকার, যে প্রেরণা দরকার, যে প্রণোদনা দরকার, যে উৎসারিত শক্তি দরকার, সেইটার জন্য আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেইটার জন্য আছেন জনাব তারেক রহমান এবং আমাদের মিত্র শক্তিগুলো, আজকের মঞ্চে বসা মাহমুদুর রহমান মান্না সহ এরকম বীর সূর্য সন্তানরা। আমাদেরকে আগাতে হবে আরো অনেক বড় পরিসর নিয়ে, অনেক বড় প্রশস্ত রাস্তা নিয়ে, অনেক দূরে লক্ষ্য রেখে। এই দেশের ইতিহাস বিবর্তনের, রাজনৈতিক বিবর্তনের ইতিহাস যদি দেখেন, 1952-তে ভাষা আন্দোলন হয়েছে। ভাষা আন্দোলনের জন্য জীবন দেয়া প্রথম জাতি হচ্ছে বাঙালি জাতি, পূর্ব পাকিস্তানের বাঙালিরা। কিন্তু সেই ভাষা স্বীকৃতি পেয়েছে কিন্তু 4 বছর পরে 1956-তে।
52 স্বীকৃতি আমরা পেলাম 56-তে, 62-তে শিক্ষানীতি বিরোধী আন্দোলন হলো, ব্যাপক আন্দোলন, হতাহত হলেন অনেকে, সেটার ফসল কিন্তু আমরা পাইনি। 1969-এ 21 দফা দেওয়া হয়েছিল, সেই 21 দফার কোনো খোঁজ পরবর্তীতে পাওয়া যায়নি। তারপরে 11 দফা, তারপরে 6 দফা, সেই 6 দফার 1 নম্বর এবং 5 নম্বর দফা সবার আগে লঙ্ঘন করেছেন। ওই সময় 6 দফা তিনি দিয়েছিলেন, তার কন্যা, আগের যিনি পলাতক প্রধানমন্ত্রী তিনি। তাই চট করে কোনো সিদ্ধান্তে আসা বা চট করে কোনো ব্যাপারে চূড়ান্ত বাক্য বলে দেওয়ার সময় কিন্তু এখন পর্যন্ত আসেনি। নতুন করে আবার একটা রাজনৈতিক জট পাকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যদি একটু ঠান্ডা মাথায় দেখি, বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম খোলা হচ্ছে। আমাদের সঙ্গে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে, তারা এবং নতুন নেতৃত্বের যারা শিক্ষার্থী, ছাত্র জনতার অভ্যুত্থান যারা বলেন, তাদের সংশোধনের জন্য আমি বলি, এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান ছিল না, এটার সঙ্গে ছাত্রীরাও জড়িত ছিলেন, ছাত্রীদের মায়েরাও জড়িত ছিলেন, নারীরাও জড়িত ছিলেন। এটা হবে শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থী, শুধু ছাত্র না, ছাত্র জনতা না। এবং এর পেছনে প্রেরণাদায়ক শক্তিটা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গঠিত যে জোট, সেই জোট ছিল এর পেছনে শক্তিদাতা। বিএনপিতে শহীদের সংখ্যা সবচেয়ে বেশি দলগতভাবে, পঙ্গুত্বের সংখ্যা সবচেয়ে বেশি, গুম হয়ে যাওয়া মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। আমরা সেই কৃতিত্ব দাবি করি না, আমরা মনে করি বিএনপির এটা করা উচিত ছিল, বিএনপি এটা করেছে। বেগম খালেদা জিয়ার মতো একজন মহীয়সী নেত্রীকে বছরের পর বছর জেলখানায় কাটাতে হয়েছে, 2 কোটি টাকার মিথ্যা অজুহাত দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, নিঃসঙ্গ অবস্থায় কারাগারে রেখেছে, যেখানে ইঁদুর তেলাপোকা নড়াচড়া করত, শারীরিকভাবে প্রায় নিঃশেষ হয়ে গেছেন। তারপরেও হাসিনা পতনের পরে তিনি কি বলেছিলেন, বার্তাটা মনে করে দেখেন। বলেছিলেন, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, আজকে শান্তির দিন, কেউ প্রতিহিংসায় মেতে উঠবেন না, কেউ কোথাও কোনো অন্যায় কাজ করবেন না। This is Khaleda Zia. সেই খালেদা জিয়ার সৈনিক জয়নুল আবেদিন ফারুক এবং আমরা প্রত্যেকে, আমাদেরকে সেই লক্ষ্য সামনে রেখে এগুতে হবে। নতুন আর একটা